যৌথ অভিযানের কারণে বান্দরবানের তিন উপজেলার নির্বাচন স্থগিত করেছে কমিশন। দুপুরে আন্তঃমন্ত্রণালয় বৈঠক শেষে নির্বাচন কমিশন জানায়, পরে সুবিধাজনক সময়ে ওই উপজেলাগুলোতে ভোটের আয়োজন করা হবে। এদিকে আগামী পাঁচ জুন পঞ্চান্ন উপজেলায় হবে চতুর্থ ও শেষ ধাপের নির্বাচন। শিউলি শবনমের প্রতিবেদন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে আগারগাঁও নির্বাচন ভবনে এই বৈঠক। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের সভাপতিত্বে সভায় অংশ নেন চার কমিশনার, জননিরাপত্তা বিভাগ, জনপ্রশাসন, পুলিশ, বিজিবি, র্যাব সহ বিভিন্ন মন্ত্রণালয় ও সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা। সভায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে প্রশাসন ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের সমন্বিতভাবে কাজ করার নির্দেশ দেওয়া হয়। তিন ঘণ্টার বৈঠক শেষে কমিশন সচিব জানান, সুষ্ঠু ও সুন্দর নির্বাচনের স্বার্থে এবার অন্য স্থানীয় নির্বাচনের চেয়ে বেশি সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হবে।
উপজেলা পরিষদ বা স্থানীয় সরকার পরিষদ নির্বাচনে যে পরিমাণ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে মোতায়েন করে থাকি, এই নির্বাচনে তার চাইতে একটু অধিক সংখ্যক সদস্য মোতায়েন করার প্রচেষ্টা গ্রহণ করা হবে। তার কারণ যেহেতু ষষ্ঠ উপজেলা পরিষদ চারটা ধাপে অনুষ্ঠিত হবে, সুতরাং সেক্ষেত্রে আমাদের জেলা পর্যায়ে কর্মরত যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জনপ্রশাসনের জনবল রয়েছেন তারা ওখানেই ধাপে ধাপে দায়িত্ব পালন করবেন। সুতরাং সেক্ষেত্রে আমাদের এই জনবলের সমস্যার ঘাটতি হবে না।
চলতি মাসের দুই ও তিন এপ্রিল পরপর বান্দরবানে তিনটি ব্যাংক ডাকাতির ঘটনায় উত্তপ্ত পার্বত্য এলাকায় সন্ত্রাসের বিরুদ্ধে চলছে যৌথ অভিযান। এমন পরিস্থিতিতে আগামী আট মে রোয়াংছড়ি ও থানচিতে এবং একুশ মে রুমায় ভোট হওয়ার কথা থাকলেও নির্বাচন স্থগিত করেছে কমিশন।
আপাতত এই তিনটি উপজেলা নির্বাচন স্থগিত করা হয়েছে, যেটা আমরা পরবর্তীতে সুবিধা সময় মতো সময় আমরা আয়োজন করতে চেষ্টা করব।
এদিকে বিকেলে বত্রিশতম কমিশন সভা শেষে ঘোষণা করা হয় চতুর্থ ও শেষ ধাপের উপজেলা নির্বাচনের তফসিল।
আমাদের ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচনের চতুর্থ ধাপের মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ নয় মে বৃহস্পতিবার, মনোনয়নপত্র বাছাই বারো মে রবিবার, মনোনয়নপত্র বাছাইয়ের বিরুদ্ধে আপিল দায়ের তেরো থেকে পনেরো মে, আপিল নিষ্পত্তি ষোলো থেকে আঠারো মে, প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ নয় মে রবিবার, প্রতীক বরাদ্দ বিশ মে সোমবার এবং ভোট গ্রহণ যেটা আগে থেকে আপনারা জানেন যে পাঁচ জুন।
আট মে প্রথম ধাপ, একুশ মে দ্বিতীয় এবং উনত্রিশ মে তৃতীয় ধাপে অনুষ্ঠিত হবে উপজেলা নির্বাচন। শিউলি শবনম, Ekushey television, Dhaka.